এমন ৪,০০০ কেজি গোলাপের পাপড়ি থেকে তৈরি হয় মাত্র ১ কেজি গোলাপের আতর। অতি মূল্যবান এই আতরের প্রতিটি বিন্দু সংগ্রহ করতে দিতে হয় ধৈর্যের পরীক্ষা। কখনো কখনো সময় লেগে যায় এক মাসেরও বেশি। সুগন্ধে ভরপুর এই আতরের দাম এতটাই বেশি যে এটিকে লিকুইড গোল্ডও বলা হয়। অ্যালকোহলমুক্ত গোলাপের এই আতর তৈরির পদ্ধতি কোনো আধুনিক প্রযুক্তির সৃষ্টি নয়, দরকার পড়ে না বিদ্যুতেরও। এটি শত শত বছরের পুরনো এক শিল্পকলা। ভারতের কনৌজ, তুরস্কের স্পার্টা এবং বুলগেরিয়ার রোজ ভ্যালিতে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই একই পদ্ধতিতে তৈরি হয়ে আসছে এই সুগন্ধি নির্যাস। বিশেষ এই সুগন্ধির জন্য একটু আলাদাভাবে বিখ্যাত ভারতের কনৌজ, যাকে বলা হয় সুগন্ধির রাজধানী। এই এলাকার ৯০% মানুষই সুগন্ধি তৈরির কাজের সাথে জড়িত। কনৌজে তৈরি দেশি গোলাপের এই আতর গোলাপের পারফিউম নামেও পরিচিত। এটি তৈরির জন্য গোলাপের পাপড়ি সংগ্রহ করা হয় ভোরবেলা, যখন প্রতিটি পাপড়িতে শিশিরের কণা লেগে থাকে এবং সুগন্ধি সবচেয়ে তীব্র থাকে। পাপড়ির বস্তা নিয়ে গোডাউনে নিয়ে আসার পর একটা বড় চড়া গোলাকার পাত্রে সেগুলো ঢেলে বিশুদ্ধ পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়। ঢাকনা লাগাবার আগে কাদা ও কাপড় মিশ্রিত একটি মিশ্রণ দিয়ে পাত্রের কানা বেঁধে ফেলা হয়, ফলে ঢাকনা লাগানোর প্রক্রিয়াটি আরও মজবুত হয়। ফুলের মিশ্রণ যখন মৃদু আঁচে ফুটতে শুরু করে, তখন বাষ্পগুলো স্টিলের পাত্র থেকে একটা বাঁশের নলের মাধ্যমে অন্য একটি কপারের তৈরি পাত্রতে গিয়ে পড়ে, যেটিতে আগেই চন্দন তেল রাখা থাকে। কপারের পাত্রটির সাথে সাথেই গোলাপ মিশ্রিত বাষ্প শুষে নিতে থাকে। গোলাপগুলো থেকে আতর তৈরি হতে ৫ থেকে ৬ ঘন্টা সময় লাগে। পুরো সময়টাতেই কর্মীদের সচল থাকতে হয়। বারবার পাত্রের অবস্থা দেখতে হয়, পানির তাপমাত্রা হাতে নিয়ে পরখ করতে হয়। বাষ্পের হিস হিস ধ্বনি শুনে কর্মীরা প্রয়োজন মতো জ্বালানি দেয়। একই প্রক্রিয়া পরদিন আবারও নতুন এক ব্যাচ গোলাপ ফুল দিয়ে চলতে থাকে। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। আতর বানানো হয়ে গেলে তা উটের চামড়া তৈরি বোতলে অনেক মাস সংরক্ষণ করা যায়। গোলাপের এই আতর কিন্তু গোলাপ জল থেকে সম্পূর্ণ আলাদা, দামও আকাশচুম্বী। গোলাপের তৈরি এই আতরকে তরল স্বর্ণ বলা হয়, কারণ দামটা শুনলে আপনি চমকে উঠবেন। ১ কিলো আতরের দাম $৩০০, যা বাংলাদেশি মুদ্রায় ৩৫,০০০ টাকারও বেশি।
একবিংশ শতাব্দীতে এসে আতরের চল পুরনো হয়ে গেলেও কনৌজের সুগন্ধি প্রস্তুতকারকেরা আজও অবিচলভাবে নিজেদের পুরনো ধাঁচে সুগন্ধি প্রস্তুত করে যাচ্ছেন। এখানে আতর বানানোর প্রক্রিয়া চলে আসছে প্রায় ৪০০ বছর ধরে। ফ্রান্সের হাউট কৌতুর পারফিউম ব্র্যান্ড থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বিলাসবহুল প্রসাধনী শিল্প পর্যন্ত প্রত্যেকেই এই খাঁটি গোলাপের আতর খোঁজ করেন। শুধু সুগন্ধ নয়, ত্বকের যত্ন, মানসিক প্রশান্তি এবং আয়ুর্বেদ চিকিৎসাতেও এর ব্যবহার ব্যাপক। কনৌজের স্থায়ী বাসিন্দাদের তথ্য অনুযায়ী পৃথিবীর সেরা সুগন্ধি ব্যবসায়ীরা এই এলাকার কাদা আর গোবর পেরিয়েই এখানে এসেছেন কনৌজের সুগন্ধি পরখ করতে, কারণ এখানকার সুগন্ধির কোনো তুলনা নেই। তবে বর্তমানে পশ্চিমা দেশগুলোর পারফিউমের প্রতি আকৃষ্টতার ফলে এর দাম কমতে শুরু করেছে।